এটা একটা সোশ্যাল মুভমেন্ট থাকলেই ভালো, কিন্তু খুব ভয়ে আছি আমি এই সোশ্যাল মুভমেন্টটা ধীরে ধীরে পলিটিক্যাল মুভমেন্টের কাছে যাচ্ছে।
কিন্তু
কারণ বুঝতে হবে আপনাকে, এই প্রথমবার একটা এমন আন্দোলন হচ্ছে যেটাকে দাগিয়ে দেওয়া যাচ্ছে না কোনো রং দিয়ে, কোনো পতাকা দিয়ে, কোনো রাজনৈতিক মানে আন্দোলন দিয়ে। দাগিয়ে দিলে কি হয়, সুবিধে হয়। হ্যাঁ, একটা দল বলতে পারে আপনাদের সময় তো ওটা হয়েছিল, আপনাদের সময় বানতলা ছিল, ধানতলা ছিল, আপনাদের হুতরা হাতরাস উন্নাও আছে, কী করেছেন তখন? এই প্রথমবার উল্টো দিকে যারা রয়েছেন তাদেরকে দাগিয়ে দেওয়া যাচ্ছে না, বলা যাচ্ছে না আপনাদের দলের তো এটা আছে, আপনাদের দলের বেলা কথা বলতে আসছেন, খুব সুবিধে হয় তখন। কিন্তু উল্টো দিকে দেখুন কারা দাঁড়িয়ে আছে, হয় সাধারণ মানুষ, সাধারণ বাড়ির মহিলারা, নয়তো ডাক্তাররা, নয়তো কখনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কখনো ইঞ্জিনিয়ার, কখনো এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের সবাই লোকজন, বা ইউটিউব বা ক্রিয়ে যারা কন্টেনার ক্রিয়েটার, এই রকম মানুষজন যাদের দাগিয়ে দেওয়া বলা যাবে না এই কথাগুলো। খুব সুবিধে হয় আপনার উল্টো দিকের কাউকে যদি আপনি তাদের জমানার কোনো রেপ দিয়ে মানে নৃশংস ঘটনা দিয়ে দাগিয়ে দিতে পারেন, আপনার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তাই জন্য খুব চেষ্টা করা হচ্ছে এটাকে যদি রাজনৈতিক রং দিয়ে দাগিয়ে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে আপনার হাতে অনেকটা অস্ত্র চলে আসে। কিন্তু এটা তো সাধারণ মানুষের লড়াই হয়ে যাচ্ছে, ডাক্তারদের লড়াই, ডাক্তাররা হিউম্যান চেন বানাচ্ছেন, সমস্ত স্কুলের যত স্কুলের প্রাক্তনীরা হাঁটতে শুরু করেছেন, এদের আপনি কী দিয়ে দাগিয়ে দেবেন? মানে খুব গণ্ডগোল। এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ওনারা কী করবেন, তবে মানে জানি না, মানে এটা ওনা এগুলো ওনারা কেন করছেন।
জিজ্ঞেস করতে পারছি না। দেবে নির্যাতন
না না না, এটা না একদম না, মানে এটা কিন্তু নালসা থেকে ঠিক করা চার্ট আছে, এটা তো কোনো মুখ্যমন্ত্রী কোনো প্রধানমন্ত্রী এটা কারোর কিছু করণীয় নেই, এটা নালসা থেকে একদম আপনারা সবাই খুঁজলেই পাবেন যে কী ধরনের পজিশনে কী কী টাকা দেওয়া হবে। এগুলো সবার না, জনগণেরও জানা উচিত। নালসায় একদম চার্ট করা আছে যে কীভাবে কী হলে কী টাকা পাওয়া যাবে।
যেমন মানে
আমি সবাইকে বলবো যারা আন্দোলন করতে নেমেছেন আপনারাও এগুলো নিয়ে একটু পড়াশোনা করবেন। এটা তো যারা শাসক দলে থাকেন পৃথিবীর সর্বত্র এটাই রীতি, দমন পীড়ন, গলা বন্ধ করা, এটা তো শুধু রাজ্য সরকার বলে লাভ নেই, সবাই করে, সবাই করেন, দলমত নির্বিশেষে চেষ্টা করেন গলা বন্ধ করার, এটা শুধু রাজ্য সরকার বলে লাভ নেই।
মানুষ।
আমার তো মনে হয় ইমিডিয়েটলি আমাদের যিনি নারী কল্যাণ মন্ত্রী আছেন এবং আমাদের যারা মহিলা কমিশন আছে তাদের তো ইমিডিয়েটলি ওনার সম্পর্কে ব্যবস্থা নেওয়া উচিত। ইমিডিয়েটলি ওনারা নিয়েছেন, এটা তো ইমিডিয়েটলি মহিলা কমিশনের ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমার মনে হয় যদি বিরোধী দলের কোনো নেতা এতক্ষণ এই কথা বলতেন তাহলে তো তার নামে বোধহয় সমন জারি হতো। এবং মানে আমার মনে হয় ইমিডিয়েটলি নারী কল্যাণ মন্ত্রী এবং মহিলা কমিশনের বা আমাদের যে সমস্ত মহিলা এনজিও যারা আছেন, কাজকর্ম করেন, বা যারা মানে রাজ্যের প্রতিবাদী নারী মুখ বা নারীবাদের নাম করা কর্মী, তাদের তো ইমিডিয়েটলি এটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আমি তো পুরুষ অধিকার কর্মী, এটা আমার ডোমেন ছিল না কোনোদিনও, তারা কিন্তু চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা কেটে গেছে, কারুর একটাও বক্তব্য শুনতে পাইনি। কিন্তু।
দেখুন, এগুলো না ভীষণ রাজনৈতিক প্রশ্ন, ভীষণ মানে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশ্ন, জুডিশিয়ারির প্রশ্ন। এগুলো নিয়ে আমার মনে হয় আমার মতন ক্ষুদ্র মানুষের কথাবার্তা বলার কিছু নেই। তবে যদি মানে এরকমই সিচুয়েশন উদ্ভব হয়, আমার মনে হয় এগুলোতে আমাদের সবার আগে নজর দেওয়া উচিত। এবং আমার মনে হয় যে আমাদের এখানে না, যতই আমরা মহিলা সুরক্ষা, আমরা নাকি আমাদের এখানে মেয়েরা খুব নিরাপদ বলে চেঁচামেচি যে করছি, তবু কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গের মহিলা কমিশন, নারী সুরক্ষা মন্ত্রী, এদের সবার কিন্তু আরও অনেক বেশি অ্যাক্টিভ হওয়া দরকার। আমি কিন্তু প্রথম দিন থেকে শুধু এই কথাটাই বলে আসছি, কারণ যাদবপুরের ঘটনায় আমাদের শিশু কমিশনের কিন্তু খুব অ্যাগ্রেসিভ ভূমিকা ছিল, যার জন্য কিন্তু অনেক কিছু করা সম্ভব হয়েছিল।
পাওয়া যায়।
যে আমি প্রথম থেকে এই কথাটা বলছি, যারা আমাকে সমানে গালাগাল করেছেন তারা কেউই আমার এই কথাটা খেয়াল করেননি। আমি সেকেন্ড দিন এটাই লিখেছিলাম যে প্রথম কিন্তু ওখানে এখানে কিন্তু মহিলা কমিশন, নারী কল্যাণ মন্ত্রী, এদের বড় ভূমিকা থাকা উচিত ছিল। যত আমাদের মহিলা এনজিও আছেন সারা রাজ্যে, এদের বড় ভূমিকা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু সত্যিই দেখতে পাইনি। আমরা কিন্তু খুব সাধারণ, কিন্তু আমরা কিন্তু কোথাও একটা পুরুষ মানুষের আত্মহত্যার খবর যদি আমাদের কানে এসে পৌঁছয়, আমরা কিন্তু সেখানে দৌড়ে যাই, চেষ্টা করি। আমাদের তো দেখুন, আমরা গভর্নমেন্ট আমাদের তো কোনো স্বীকৃতিও দেন না, আমাদের কাছে কিছুই নেই, পুরুষ কমিশন টমিশন তো দূরস্থান। আমরা কিন্তু আমাদের মতো করে সবাই চেষ্টা করি, সব পুরুষ অধিকার সংগঠন অন্তত নিজেদের মতো করে যারা যেখানে খবর পাই দৌড়ে সেখানে পৌঁছোই, কতটুকু কী করতে পারি। তারপর তাদের যখন কেসগুলো ওঠে থানা, তাদের সঙ্গে কোর্টে থাকার, তাদের সঙ্গে থানায় যাবার এই চেষ্টাগুলো কিন্তু আমরা করি আমাদের মতো করে। কিন্তু এখানে কিন্তু আমি সত্যিই বলছি, আমার ওপর তারাও রেগে যেতে পারেন, কিন্তু তাদের তরফ থেকে কিন্তু প্রোঅ্যাক্টিভনেসটা খুব একটা দেখা যায়নি।
এবং এই অ্যাক্টিভনেস না থাকার কারণে কিন্তু বিজেপির তরফ থেকে তালা লাগাও অভিযান করা হয়েছিল।
হ্যাঁ, সেটা তো অনেক পরে, কিন্তু শুরু থেকে কিন্তু এটা আমি কিন্তু প্রথম সেকেন্ড দিন কিন্তু আমি আমার ওয়ালে দিয়েছিলাম এই কথা, এটা কেন দেখছি না, এটা হওয়া উচিত ছিল কিন্তু।
হ্যাঁ।
কারণ আমি কিন্তু এখনও মনে করছি যে পশ্চিমবঙ্গে কিন্তু মানে ওমেন্স কমিশনের ভূমিকা বা এদের ভূমিকাটা কিন্তু আরেকটু অ্যাগ্রেসিভ হলে ভালো হয়, আমার মনে হয় ভালো হয় কিন্তু আরেকটু।